গীতার বাণী। অধ্যায় জীব। ব্রহ্মসূত্রের দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় পদে জীবতত্ত্ব বর্ণিত হইয়াছে। সেখানে বলা হইয়াছে যে জন্ম মৃত্যু এসব জীবের নহে, দেহেরই জন্ম মৃত্যু হয়। জীব আত্মার উৎপত্তি নাই, কারণ শ্রুতি তাহার উৎপত্তি থাকা বলে নাই এবং না জায়তে ম্রিয়তে বা ইত্যাদি কঠ শ্বেতাশ্বতর প্রভৃতি শ্রুতিতে আত্মার নিত্যত্ব এবং অজত্ব কথিত হইয়াছে। এই পাদের উনিশ সূত্রে বলা হইয়াছে, শ্রুতি জীব সম্বন্ধে উৎক্রান্তি অর্থাৎ দেহ হইতে প্রয়াণ, গতি অর্থাৎ পরলোকে গমন ও আগতি অর্থাৎ পরলোক হইতে পুনরায় আগমনের কথা বলিয়াছে। তাহা হইলে জীব বিভু বা সর্বব্যাপী নহে, জীব অনুপরিমাণ। জীব হৃদদেশে বাস করে, কিন্তু গন্ধদ্রব্য এক স্থলে থাকিলেও যেমন তাহার গন্ধ চারিদিকে ছাড়াইয়া পড়ে, তেমনি জীবের চৈতন্যও সর্বশরীরব্যাপী হয়। জীব যখন এক দেহ ছাড়িয়া অন্য দেহে যায়, তখন এই চৈতন্যকে সঙ্গে করিয়া লইয়া যায়। গীতাতে আমরা জীবের এইরূপ বর্ণনাই পাই। শ্রুতিও জীবকে অনুপরিমাণ বলিয়াছে। তাহা হইলে জীব ব্রহ্ম হইতে ভিন্ন হয়, কারণ ব্রহ্ম অনুপরিমাণ নহে, কোন এক স্থানে সীমাবদ্ধ নহে। ব্রহ্ম বিভু বা সর্বব্যাপী, তাহার গমনাগমন সম্ভব হয় না। কিন্তু জীব যদি ব্রহ্ম হইতে ভিন্ন হয়, তাহা হইলে ব্রহ্ম একমেবা দ্বিতীয়ম কেমন করিয়া হয়? শ্রুতিতে জীবকে তত্ত্বম অসি বা বলা হইয়াছে কেন? সূত্রকার ইহার উত্তরে বলিয়াছেন, জীব ব্রহ্মের অংশ। শ্রুতিবাক্যে জীব ও ব্রহ্মে ভেদ প্রদর্শিত হইয়াছে, অভেদও প্রদর্শিত হইয়াছে। এতএব জীব ও ব্রহ্মে অংশ ও অংশী এই সম্বন্ধ, অংশ অংশীর সহিত অন্যান্য, কিন্তু ইহাতেই তো বিরোধের মীমাংসা হয় না। শ্রুতি বলিয়াছে, ব্রহ্ম নির্বয়ব নিরাকার চৈতন্যস্বরূপ। জড়বস্তুর ন্যায় ব্রহ্মকে নানাভাবে বিভক্ত করা যায় না। তাহা হইলে ব্রহ্মের অংশ কেমন করিয়া হইতে পারে?
বাদরায়ণ পক্ষে ইহার উত্তর খুবই সহজ। শ্রুতেস্তু শব্দমূল তাৎ। শ্রুতি হইতে প্রমাণ পাওয়া যায় ব্রহ্ম নিরবয়ব। আবার শ্রুতি হইতেই প্রমাণ পাওয়া যায় জীব ব্রহ্মের অংশ। অতএব এখানে তর্কের কোনো স্থান নাই। শঙ্কর কিন্তু তর্কের দ্বারাই এই বিরোধের মীমাংসা করিতে চাহিয়াছেন। তিনি বলিয়াছেন, শ্রুতির মতে জীব নিত্য উৎপত্তিরহিত, অতএব জীব এবং ব্রহ্মে কোনো প্রভেদ নাই। জীব ব্রহ্মই, অন্য কিছু নহে। জীবের অণুত্ব, অল্পজ্ঞত্ব, অংশত্ব, কর্তৃত্ব দেখা যায় বটে, কিন্তু এসব সত্য নহে, এসব মায়া বা অবিদ্যার কার্য। জীব অজ্ঞানের বশেই আপনাকে ক্ষুদ্র অংশ পরিমাণ মনে করে। প্রকৃত জ্ঞান লাভ করিলেই জীব বুঝিবে যে তাহাতে আর ব্রহ্মে কোনো ভেদ নাই, অভেদ। কিন্তু এই রূপে জীবের অংশত্ব, অণুত্ব ও কর্তৃত্বকে মায়া বা মিথ্যা বলিয়া উড়াইয়া দিবার কোনো সমর্থন ব্রহ্মসূত্রের মধ্যে পাওয়া যায় না। শঙ্কর বলিয়াছেন, জীবের কর্তৃত্ব মিথ্যা, ভ্রম মাত্র। ব্রহ্মসূত্রকার স্পষ্ট বলিয়াছেন, জীবের কর্তৃত্ব ব্রহ্ম হইতেই উৎপন্ন। সূত্রকারের মতে অগ্নির স্ফুলিঙ্গ যেমন অগ্নির অংশ, জীবও তেমনি ব্রহ্মের অংশ। স্ফুলিঙ্গ ও অগ্নি অন্যান্য হইলেও ভেদ রহিয়াছে। ফেন, তরঙ্গ এসব সমুদ্রের অংশ হইলেও ফেন তরঙ্গই সমুদ্র নহে। তেমনি জীব ব্রহ্মের অংশ, কিন্তু ব্রহ্ম নহে। তবে জীবের যে বিভুত্বের কথা শ্রুতিতে বলা হইয়াছে, তাহার অর্থ এই যে জীব জ্ঞান লাভ করিলে ব্রহ্মভাব বা বিভুত্ব প্রাপ্ত হয়। এই জন্যই শ্রুতিতে জীবকে ব্রহ্মের সহিত এক বলা হইয়াছে, তত্ত্বম অসি। শিশুর মধ্যে পুংসত্ব যেমন সম্ভাবনা রূপে নিহিত থাকে, জীবের মধ্যেও ব্রহ্মত্ব সেইভাবে নিহিত রহিয়াছে। অতএব বাদরায়ণের মতে জীবই ব্রহ্ম নহে, কিন্তু জীবের মধ্যে ব্রহ্মভাব বীজরূপে নিহিত রহিয়াছে। সাধনার দ্বারা তাহার বিকাশ হয়। জীব বিভূত্ব ব্রহ্মত্ব লাভ করে, তখন সে চিরকাল সেই ব্রহ্মত্ব ভোগ করে।
তৃতীয় অধ্যায় তৃতীয় পাদের সূত্রে বলা হইয়াছে, যদিও জীব ব্রহ্মের অংশ, ব্রহ্মের সহিত অন্যান্য, তথাপি জীব সুখ দুঃখ ভোগ করে বলিয়া ব্রহ্ম সুখ দুঃখ ভোগ করে না। জীব ব্রহ্মের সহিত অন্যান্য হইলেও ব্রহ্ম জীব অপেক্ষা অধিক। জীবই নিজের কর্মের দ্বারা সুখ দুঃখ ভোগ করে, কিন্তু সেসব ব্রহ্মকে স্পর্শ করিতে পারে না। এতএব স্পষ্টই দেখা যাইতেছে যে বাদরায়ণের মতে জীব ব্রহ্মের সহিত ভিন্নও বটে, আবার অভিন্নও বটে। কিন্তু এই রূপ ভেদাভেদ একসঙ্গে কিরূপে সম্ভব হয়? বাদরায়ণ বলিয়াছেন, শ্রুতি ইহার প্রমাণ। শঙ্কর বলিয়াছেন, অভেদই সত্য, ভেদ মিথ্যা মায়া। এইবার গীতা এই বিরোধের মীমাংসা কিভাবে করিয়াছে তাহা দেখা যাউক। গীতা ব্রহ্ম বা আত্মাকে নিত্য, নিরবয়ব, সর্বগত বলিয়া স্বীকার করিয়াছে, এতএব ব্রহ্মকে খণ্ড খণ্ড করিয়া ভাগ করা যায় না। অথচ গীতা ব্রহ্মসূত্রের ন্যায় জীবকে ব্রহ্মের অংশ বলিয়াছে। গীতা জীবকে সর্বগত ব্রহ্মের সহিত মূলত প্রভেদ করে নাই। জীব যতক্ষণ অহংকার ও অজ্ঞানের অধীন ততক্ষণই সে আপনাকে ক্ষুদ্র আমি বলিয়া মনে করে, কিন্তু যখন তাহার জ্ঞান হয় তখন সে জানিতে পারে যে তাহার আত্মা এবং সর্বগত ব্রহ্ম একই বস্তু, তখন সে ব্রহ্মই হয়, ব্রহ্মভূত। এ পর্যন্ত গীতার মতের সহিত শঙ্করের মতের বেশ মিল আছে, কিন্তু জীবের ব্যষ্টি স্বরূপকে শঙ্কর মিথ্যা, মায়া, অবিদ্যা বলিয়াছেন, গীতা কোথাও তাহা বলে নাই। অজ্ঞানের বশে জীব আপনাকে যেভাবে দেখে তাহা মিথ্যা, কিন্তু তাই বলিয়া জীবের ব্যক্তিত্ব বা ব্যষ্টি স্বরূপ মিথ্যা নহে। পরা প্রকৃতির মধ্যে জীবের দিব্য ব্যষ্টিস্বরূপ রহিয়াছে, অজ্ঞানের মধ্যে তাহার অহংভাব সেই দিব্য ব্যষ্টিত্বেরই বিকৃত ছায়া মাত্র। তাহা হইলে গীতার ব্যাখ্যা অনুসারে জীব তাহার অন্তরতম সত্তায় ভগবানের সহিত এক, ব্রহ্মের সহিত এক অভেদ, কিন্তু প্রকৃতিতে জীব পরা প্রকৃতির অংশ মাত্র। ভগবানের পরা প্রকৃতি প্রত্যেক জীবের স্বভাব হইয়াছে জীবভূতা এবং সেই স্বভাবের বিকাশই প্রত্যেক জীবের জীবন লীলা।
জীব যতক্ষণ না তাহার এই নিগূঢ় স্বভাবের সন্ধান পায়, তাহার নিচের বিকৃত প্রকৃতিতে, ত্রিগুণময়ী অপরা প্রকৃতিতে বদ্ধ থাকে, তখনই তাহার অজ্ঞান, অহংভাব, বাসনা, দ্বন্দ্ব, দুঃখের খেলা চলিতে থাকে। এই নিচের খেলা ছাড়াইয়া উঠিলেই তাহার মধ্যে স্বভাবের খেলা, পরা প্রকৃতির খেলার বিকাশ হয়। তখন আত্মাতে সে ভগবানের সহিত একত্ব উপলব্ধি করে, আর প্রকৃতিতে ভগবদ লীলার শুদ্ধ বুদ্ধ রূপান্তরিত আধার হয়। গীতার মতে ইহাই জীবের পরমাগতি। গীতা এই দিব্য জীবনই নির্দেশ করিয়াছে। গীতায় ভগবান বলিয়াছেন, আমারই সনাতন অংশ জীবরূপে আবির্ভূত হয়। ইহা হইতে বোঝা যায় যে প্রত্যেক জীব তাহার অধ্যাত্ম সত্যে স্বয়ং ভগবানই। প্রকৃতির মধ্যে তাহার দ্বারা ভগবানের প্রকাশ বস্তুত যতই আংশিক হোক না কেন। আর সনাতন বিশেষণটির দ্বারা বোঝায় যে বহু জীবের প্রত্যেক জীবই হইতেছে এক একটি শাশ্বত ব্যক্তি, একমেবা দ্বিতীয়ম সত্তার এক একটি শাশ্বত অজাত অমৃত শক্তি। ব্যষ্টিগত জীব ঊর্ধ্বে শাশ্বতের মধ্যে আছে এবং চিরদিনই ছিল, কারণ উহা নিজে সনাতন। এই জন্যই গীতা এমন কোনো কথা কোথাও বলে নাই যাহা হইতে আদৌ মনে হইতে পারে যে জীব সম্পূর্ণভাবে লয়প্রাপ্ত হয়। পরন্তু গীতা বলিয়াছে জীবের পক্ষে পরম পদ হইতেছে পুরুষোত্তমের মধ্যে বাস করা। গীতা যখন সর্বভূতের এক আত্মার কথা বলিতেছে, তখন মনে হইতে পারে যে গীতা অদ্বৈতবাদের ভাষা ব্যবহার করিতেছে। কিন্তু আবার এই যে বলা হইতেছে ব্যষ্টিগত জীব সনাতন, ইহাতে একটা বিশেষ আসিয়া পড়িতেছে এবং মনে হয় গীতা প্রায় বিশিষ্টা অদ্বৈতবাদই স্বীকার করিতেছে। ইহা হইতেই একেবারে এমন সিদ্ধান্তে উপনীত হওয়া ঠিক হইবে না যে কেবল এইটি হইতেছে গীতার দার্শনিক তত্ত্ব, অথবা ইহা পরবর্তী রামানুজ মতের সহিত এক। তথাপি এইটুকু খুবই স্পষ্ট যে এক অদ্বিতীয় ভাগবত সত্তার মধ্যেই একটি বহুত্বের তত্ত্ব রহিয়াছে, তাহা শুধু মায়া নহে, তাহা শাশ্বত সত্য। এই সনাতন জীব ভাগবত পুরুষ হইতে অন্য কিছু নহে, অথবা তাহা হইতে বস্তুত্ব পৃথকও নহে। ঈশ্বর নিজেই তাহার একত্বের অন্তর্নিহিত শাশ্বত বহুত্বের দ্বারা আমাদের মধ্যে অমর আত্মারূপে চিরবিরাজমান রহিয়াছেন।
রামানুজের মতের সহিত গীতার মতের মূল প্রভেদ এই যে, তিনি ভগবানের সহিত জীবের পার্থক্য কল্পনা করিয়াছেন। তিনি বলিয়াছেন, চিৎস্বরূপ জীব নিত্যই ঈশ্বর হইতে পৃথক। মুক্তিলাভে সে কেবল ব্রহ্মানন্দ ভোগ করে, ব্রহ্ম হইয়া যায় না। এই সাধনায় কর্ম ও জ্ঞান বিচার আবশ্যক বটে, কিন্তু ধ্রুবা স্মৃতি বা ভক্তি প্রধান উপায়। কিন্তু গীতার মতে প্রত্যেক জীব তাহার অধ্যাত্ম সত্যে স্বয়ং ভগবানই, প্রকৃতির মধ্যে তাহার দ্বারা ভগবানের প্রকাশ বস্তুত্ব যতই আংশিক হোক না কেন। রামানুজের মত সাংখ্য মতেরই প্রকারভেদ। সাংখ্যের বহু চেতন পুরুষই রামানুজের বহু জীব। সাংখ্যের ন্যায়ই রামানুজ বলিয়াছেন, প্রকৃতি বস্তুত জড় অচিত। সাংখ্যের সহিত তাহার প্রভেদ কেবল এই যে, তিনি জীব ও প্রকৃতির অতিরিক্ত ঈশ্বর তত্ত্ব স্বীকার করিয়াছেন। এই সব জীব ও জড় জগৎ এক ঈশ্বরের মধ্যেই রহিয়াছে। এই সব হইতেছে তাহার শরীর, তাহার অঙ্গ প্রত্যঙ্গ, তিনি এই সবের আত্মাস্বরূপ। অচিত জড় ভূক্ষ, চিত জীব ভোক্তা আর তৎসমুদের পরিচালক ঈশ্বর, এই তিন লইয়া ব্রহ্ম। চেতন ও অচেতন পদার্থ সমূহ যখন ব্রহ্মের শরীর, তখন এইগুলি তাহার ধর্ম বলিতে হইবে। কাজেই এই পরম ব্রহ্ম নির্গুণ নহেন, সকল গুণের আকর। শাস্ত্রে যে পরমাত্মাকে নির্গুণ বলা হইয়াছে, উহা হেয় গুণের অসদ্ভাব নিবন্ধন। কিন্তু সত্য সংকল্প, সত্যকাম প্রভৃতি কল্যাণময় গুণ সকলের নিষেধ করা হয় নাই। সেই কল্যাণময় গুণ সকল অসীম অনন্ত জীবের পক্ষে অপরিমেয়। এই সকল কারণেই তাহাকে নির্গুণ বলিয়া সাধারণভাবে বর্ণনা করা হইয়াছে। বস্তুত পরমাত্মা নির্গুণ নহেন। চিৎ অচিত ও ঈশ্বর এই সকলের ধর্ম পরস্পরে সংক্রামিত হয় না। ইহা দ্বারা স্বগত বিশেষ বিশেষ ভেদযুক্ত একমাত্র ব্রহ্মই রহিয়াছেন, ইহাই স্বপ্রমাণিত হয়। রামানুজের এই মতই বিশিষ্টাদ্বৈতবাদ বলিয়া খ্যাত। জীব ব্রহ্মের শরীর, তাই তাহাকে ব্রহ্মের অংশ বলা হইয়াছে। বস্তুত জীব কখনই ব্রহ্ম বা ভগবান নহে। যেমন হস্তপদ মানুষের অংশ হইলেও মানুষ নহে। মাধবাচার্য আরও একটু অগ্রসর হইয়া বলিয়াছেন যে, জীব ও জগৎ ভগবানের শরীরও নহে, উহারা ভগবানের দ্বারা সৃষ্ট সম্পূর্ণ ভিন্ন ও পৃথক বস্তু, তবে তাহারা সম্পূর্ণরূপে ভগবানের উপরই নির্ভরশীল।
জীবকে যে ভগবানের অংশ বলা হইয়াছে, সেটা কেবল একটা উপমা মাত্র। সমগ্রের সহিত অংশের যেমন সম্বন্ধ, ভগবানের সহিত জীবের সম্বন্ধ সেইরূপ, অর্থাৎ ভগবানের সহিত জীবের কিছু সাদৃশ্য আছে এবং জীব সম্পূর্ণরূপেই ঈশ্বরের অধীন। মাধবাচার্যর এই মত দ্বৈতবাদ বলিয়া খ্যাত। বিশিষ্টাদ্বৈত বা দ্বৈত যে গীতার মত নহে, আমরা ইতিপূর্বে যাহা বলিয়াছি তাহা হইতেই তাহা প্রতীত হইবে। গীতার মতে জীব ভগবান হইতে বস্তুত পৃথক নহে। ভগবান এক, তিনি বহু রূপ গ্রহণ করিয়া জীব হইয়াছেন। তাহার অনন্ত সত্তার মধ্যে যেমন একত্ব রহিয়াছে, তেমনি বহুত্ব রহিয়াছে। এই বহুত্বের দ্বারাই তিনি জীব লোকে জীব আত্মা রূপে আবির্ভূত হইতেছেন, প্রকৃতি হইতে শরীর গ্রহণ করিতেছেন। যখন সেই দেহ ছাড়িয়া অন্য দেহ গ্রহণ করিতেছেন, তখন পঞ্চভূতের দেহ আবার পঞ্চভূতে মিশিয়া যাইতেছে। আর এই প্রকৃতিও মূলত জড় বা অচিত নহে। সাংখ্য, রামানুজ বা মাধবাচার্য যে প্রকৃতিকে জড় বলিয়াছেন, তাহা হইতেছে ত্রিগুণাত্মিকা প্রকৃতি, গীতার অপরা প্রকৃতি। কিন্তু ইহা হইতেছে প্রকৃতির নিচের রূপ। গীতা ইহার উপরে আরও এক প্রকৃতির সন্ধান দিয়াছে, তাহা হইতেছে পরমাচিত শক্তি বা পরাপ্রকৃতি। বস্তুত জগতে জড় বা অচিত বলিয়া কিছুই নাই, সবই চৈতন্যময়, সবই বাসুদেব। আপাতত যাহাকে জড় বলিয়া দেখা যায়, তাহার মধ্যেও চৈতন্য সুপ্ত রহিয়াছে, প্রকাশের অপেক্ষা করিতেছে। এইভাবেই তথাকথিত জড়া প্রকৃতি হইতে ক্রমবিবর্তনের দ্বারা দেহ, প্রাণ, মনের বিকাশ হইয়াছে। জড় জগতে ক্রমশ সচ্চিদানন্দ ব্রহ্মই প্রকট হইতেছেন। শঙ্করের মতে ব্রহ্মের সহিত জীবের অভেদই সত্য, রামানুজ ও মাধবের মধ্যে ভেদই সত্য। আচার্য নির্বাক বলিয়াছেন, ভেদ ও অভেদ উভয়ই সত্য। তাহার মতে জীব জগৎ এসবই হইতেছে ব্রহ্মের বা ভগবানের শক্তি, অংশ হি শক্তিরূপ গ্রাহ্য। আগুন এবং আগুনের দাহিকা শক্তি এক নহে, এত এব এখানে দ্বৈতভাব রহিয়াছে, আবার আগুন ছাড়া দাহিকা শক্তির কোনো সত্তাই নাই, এত এব এখানে অদ্বৈত রহিয়াছে। এই জন্য এই মতকে দ্বৈতাদ্বৈত মীমাংসা বলা হয়।
শক্তিমানের সহিত শক্তির ভেদও অচিন্ত্য এবং অভেদও অচিন্ত্য। এই জন্য এই মতকে অচিন্ত্য ভেদাভেদবাদও বলা হয়। চৈতন্য চরিতামৃত হইতে জানা যায় যে এই অচিন্ত্য ভেদাভেদবাদই ছিল শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর বৈদান্তিক সিদ্ধান্ত। প্রথম দৃষ্টিতে মনে হয় যে এইটি ঠিক গীতার সিদ্ধান্ত, কারণ গীতা ভেদ ও অভেদ দুই স্বীকার করিয়াছে। গীতা ভগবানের এবং তাহার পরমাচিত্ত শক্তি ভিন্ন অন্য কোনো তত্ত্ব স্বীকার করে নাই। গীতার তিন পুরুষ হইতেছে একই ভগবানের তিন স্থিতি বা স্ট্যাটাস, আর গীতার দুই প্রকৃতি হইতেছে একই চিৎ শক্তির দুইটি রূপ, পরা ও অপরা। ভগবান বলিয়াছেন আমার প্রকৃতি, ইহাতে ভগবানের সহিত প্রকৃতির ভেদ করা হইয়াছে। সপ্তম অধ্যায়ের ষষ্ঠ শ্লোকে বলা হইয়াছে, এই পরা প্রকৃতি হইতেছে সর্বভূতের যোনি। আবার ওই শ্লোকেরই দ্বিতীয় পদে বলা হইয়াছে, আমি নিখিল জগতের উৎপত্তিস্থল, আবার আমাতেই উহার লয় হয়। আমি অপেক্ষা উচ্চতর আর কিছুই নাই। এতএব এখানে পরম পুরুষ পুরুষোত্তম এবং পরমা প্রকৃতি পরা প্রকৃতিকে একই করা হইয়াছে। এখান হইতে বোঝা যায় যে তাহারা একই অদ্বিতীয় সত্যের কেবল দুইটা দেখিবার ভঙ্গি মাত্র। কারণ কৃষ্ণ যে বলিলেন, আমি জগতের উৎপত্তির স্থান, লয়েরও স্থান, তাহার পরা প্রকৃতি যে এই দুই স্থান, তাহা খুবই স্পষ্ট। ভগবান তাহার অনন্ত চৈতন্য স্বরূপেই ব্রহ্ম এবং পরা প্রকৃতি হইতেছে সেই অনন্ত চৈতন্যেরই অন্তর্নিহিত দিব্য ইচ্ছাশক্তি, দিব্য কর্মশক্তি। তথাপি দ্বৈতাদ্বৈত বা অচিন্ত্য ভেদাভেদ বলিয়া যে মত প্রচলিত, তাহার সহিত গীতার বিশেষ পার্থক্য রহিয়াছে। ওই মতে অভেদ অপেক্ষা ভেদের উপরেই জোর দেওয়া হইয়াছে। বস্তুত নানা বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে অন্য যত পার্থক্যই থাকুক, ভগবানের সহিত জীবের ভেদ সম্বন্ধীটি হইতেছে তাহাদের সাধারণ ভিত্তি। এক পুরুষ ভগবান আর সব জীব তাহারই শক্তি। জীব ভগবানের সেবা করিবে, ভগবানকে ভক্তি করিবে, ভালোবাসিবে, ইহাই জীবের সাধনা এবং ইহাই তাহার সিদ্ধি। গীতাও প্রেম ও ভক্তিকে শ্রেষ্ঠ স্থান দিয়াছে, কিন্তু তাহার প্রতিষ্ঠা অভেদ ও একত্ব উপলব্ধির উপর।
বৈষ্ণব সিদ্ধান্তে জীবকে শক্তি বলা হইয়াছে, কিন্তু ইহা গীতার মত নহে। গীতার মতে জীবের মধ্যে পুরুষ ও প্রকৃতি দুই রহিয়াছে। পুরুষ হিসাবে জীব ভগবানের সহিত এক, প্রকৃতি হিসাবে সে পরা প্রকৃতির অংশ বা আংশিক প্রকাশ। গীতার এই পরা প্রকৃতির তত্ত্বটি লইয়াই গোলমাল হইয়াছে। বৈষ্ণব মতে জীবই পরা প্রকৃতি, আর ত্রিগুণাত্মিকা অপরা প্রকৃতি হইতেছে এই জগতের মূল। কিন্তু গীতার মতে পরা প্রকৃতি জীব নহে, পরা প্রকৃতি জীব হইয়াছে জীবভূতা। পরা প্রকৃতি হইতেছে জীব হইতে উচ্চতর সত্য। জীব ও জগৎ উভয়ই পরা প্রকৃতি হইতে উদ্ভূত। সাংখ্যের ন্যায় ত্রিগুণাত্মিকা অপরা প্রকৃতিকেই জগতের মূল কারণ বলিয়া গ্রহণ করিয়া বৈষ্ণবগণও জগৎকে দুঃখময় বলিয়া দেখিয়াছেন এবং বৈকুণ্ঠ, গোলক বা আধ্যাত্মিক বৃন্দাবনে পরম প্রেমাস্পদ ভগবানের সহিত পূর্ণ মিলনের জন্য এই সংসার ও পার্থিব জীবনকে পরিত্যাগ করা ও সন্ন্যাস অবলম্বন করাকেই অপরিহার্য চরমপন্থা বলিয়া গ্রহণ করিয়াছেন। বস্তুত গীতা সাংখ্যের ত্রিগুণাত্মিকা প্রকৃতির উপরে যে সচ্চিদানন্দময়ী পরা প্রকৃতিকে জগতের কারণ বলিয়াছে, এইটি হইতেছে দার্শনিক তত্ত্ব হিসাবে গীতার প্রথম মৌলিক সিদ্ধান্ত এবং এইটিকে ধরিতে না পারিলে গীতার দিব্য জন্ম ও দিব্য কর্মের রহস্য বোঝা যায় না। বৈষ্ণব আচার্যগণের ন্যায় শঙ্করাচার্যও গীতার পরা প্রকৃতির রহস্যটি ধরিতে পারেন নাই। জগতের মূলে এই যে ভাগবতী চিৎ শক্তি রহিয়াছে, ইহাকে স্বীকার করিলে আর এই জগৎকে মিথ্যা বলা চলে না। তাই শঙ্কর এই পরা প্রকৃতিকে স্বীকার করিতে পারেন নাই, কূট ব্যাখ্যার দ্বারা ইহার অস্তিত্বই উড়াইয়া দিয়াছেন। শঙ্করের মতে আছে কেবল দুইটি অনাদি তৎসৎ ব্রহ্ম এবং সৎসৎ মায়া শক্তি। গীতা যেখানে পরা প্রকৃতির কথা বলিয়াছে, শঙ্কর সেখানে পরা প্রকৃতি বলিতে বুঝিয়াছেন ক্ষেত্রজ্ঞ। কিন্তু ত্রয়োদশ অধ্যায়ের বর্ণনা হইতে স্পষ্টই বোঝা যায় যে গীতা ক্ষেত্রজ্ঞ বলিতে প্রকৃতি বুঝে নাই, পরন্তু পুরুষ ও প্রকৃতির বিভেদ করিয়া পুরুষকে ক্ষেত্রজ্ঞ এবং প্রকৃতিকেই ক্ষেত্র নামে অভিহিত করিয়াছে। এতএব শঙ্কর এখানে ঠিক উল্টা বুঝিয়াছেন। আমরা ইতিপূর্বেই দেখিয়াছি, শঙ্কর অক্ষর পুরুষকে বলিয়াছেন মায়াশক্তি, আবার সপ্তম অধ্যায়ে অপরা প্রকৃতিকেই বলিয়াছেন মায়া। এতএব তিনি কোথাও পুরুষকে প্রকৃতি বলিয়াছেন, কোথাও প্রকৃতিকে পুরুষ বলিয়াছেন, আবার কোথাও বলিয়াছেন যে পুরুষ ও প্রকৃতি হইতেছে ঈশ্বরের দুই প্রকৃতি।
গীতা বিশেষ বিশেষ অর্থ লইয়া যে সকল শব্দ প্রয়োগ করিয়াছে, তাহাদের মধ্যে এইরূপ জটিলতার সৃষ্টি করিয়াই শঙ্কর গীতা হইতে তাহার মায়াবাদের সমর্থন বাহির করিয়াছেন। বস্তুত গীতার অর্থে কোথাও এইরূপ গোলমাল নাই। গীতার দার্শনিক তত্ত্ব সুস্পষ্ট। নিজেদের সাম্প্রদায়িক মত স্থাপনের জন্য গীতার ব্যাখ্যা করিবার চেষ্টা না করিলে গীতার এই উদার দার্শনিক তত্ত্ব বুঝিতে বেগ পাইতে হয় না।